জীবনে তো অনেক পিঠা খেয়েছেন, বড়া খেয়েছেন, কিন্তু আটা, সুজি, চালের গুঁড়া, ময়দা ছাড়াই এত সুন্দর একটা বড়া হয়, তাও আবার আলু দিয়ে, চিন্তাও করা যায় না। দুনিয়াকে চমকে দিয়ে সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। তো সবাই ভিডিওটা দেখবেন। আর সুন্দর একটা গল্প আছে যে ভালোবাসার কোনো পূর্ণতা নেই, কিন্তু অনেক সুন্দর একটা গল্প নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা বরাবরের মতো সুন্দর একটা রেসিপি আর সুন্দর একটা গল্প নিয়ে হাজির হলাম। তা আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি সব কিছু লিখে দিচ্ছি আর গল্পটা শুনতে থাকেন। তো আমরা দুজনে বেড়াতে গেলাম বিদেশে। তা খুবই পাহাড়ি একটা জায়গা, দেখতে যেমন সুন্দর, খুবই অপূর্ব দৃশ্য, মনটা ছুঁয়ে যায়। তাই সেখানে আমাদের দেশি কেউ নেই, আমরা দুজন ছাড়া বাংলাদেশি কথা বলার মতন আর কেউ ছিল না। হঠাৎ করে একজন মহিলা এসে বলল যে আপনি কি বাংলাদেশি? তখন বললাম হ্যাঁ আমি বাংলাদেশি। আপনি তো তাহলে বাংলাদেশি, আপনি যখন বাংলা কথা বলেন। তখন বুকটার ভিতরে একটা হালকা বোধ হলো, কারণ কি মনে হলো যে কেউ হয়তো বা আছে যার সাথে কথা বলে শান্তি পাওয়া যায়। এত সুন্দর একটা দৃশ্যের মাঝে যদি কারোর সাথে কথা না বলা যায় তাহলে কিন্তু ভালোই লাগে না। তারপর তার সাথে কথা বললাম, খুব ভালোই সময়টা কাটলো। তারপর রুমে গেলাম, রুমে গিয়ে হাজব্যান্ডকে বললাম যে দেখো একজন বাংলাদেশি পেয়েছি আপু, তার সাথে কথা বললাম, খুবই ভালো লাগে। তো বললো যে যাক, তাও তোমার একটা কথা বলার মতো মানুষ হলো। সে আমাকে খুবই বলল যে আচ্ছা তুমি তার সাথে কথা বলো আর তোমার সময়টাও ভালো কাটবে। আমরা 10 দিনের সফরে আসছিলাম আর তারাও 10 দিনের সফরে আসছে। তাই এক এক করে তাদের সাথে গল্প করতে করতে খুবই ভালো সময়টা কাটলো। আমার হাজব্যান্ড ঘুমে থাকে, তা আমি যেয়ে তার সাথে গল্প করি। এভাবে আমাদের সময়টা খুবই ভালো কাটতেছিল। তা সে বলল তোমার জীবন কাহিনী বলো। তখন বললো হ্যাঁ অবশ্যই বলবো। তখন দুজন দুজনের কাহিনী একটু একটু করে শেয়ার করতেছিলাম। তারপর সেও বলল যে আচ্ছা ঠিক আছে, আমরা তো দুজন ভালো বন্ধু হলাম, তা চলো আমাদের হাজব্যান্ড আর তো সে বলল যে চলো আমার হাজব্যান্ডের সাথে পরিচয় করে দিই। সেও বললো চলো আমার হাজব্যান্ডের সাথে পরিচয় করে দিই। এই বলে দুজনে চলে গেলাম আমার রুমে নিয়ে আসলাম আমার হাজব্যান্ডের রুমে। তখন আনার পর যখন বললাম দেখো সেই এই আমার বান্ধবী, নতুন বান্ধবী, তখন আমার হাজব্যান্ড যেন আকাশ থেকে মাটিতে পড়লো এমন একটা অবস্থা, আর আমার বান্ধবীরও সেই একই অবস্থা। দুজন দুজনকে দেখে হতভম্ব হয়ে গেল আর আমি তাদের মুখের দিকে তাকিয়ে রইলাম। তখন বললে কেমন আছো? তখন বললে হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তখন এই কথাটা শোনার পর আমার কেমন যেন মনে হলো। তারপর তারা আর কোনো কথা বললো না, সে তার রুমে চলে গেল। আর আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তোমাকে একটা কথা বলবো, তুমি কি আমাকে বলবে? তখন বললো এমন কোনো কথা নেই যা তোমাকে আমি বলিনি, তুমি যা জানতে চাইতে আসো ওই সেই মেয়ে, আমার সেই ছাত্রী, আমি যাকে ভালোবাসতাম আর তার সাথে বিয়েটা হলো না।
তখন বলল, আমি বুঝতে পারছি, কিন্তু আমার কাছে কেমন জানি মনে হলো। তখন বলল যে চলো আমরা এখান থেকে চলে যাই। তখন বলল, কেন আমরা পালাবো কেন, আমরা যাব না। তখন সে খুলে বলল যে এই এই অবস্থা। তখন বলল, ঠিক আছে, তোমাদের পূর্ণতা কেন হলো না, তুমি আমাকে কথাটা খুলে বলো। তখন বলল যে হ্যাঁ বলতেছি। তখন বলল, আমরা দুজনকে খুব ভালোবাসতাম, আমি ছিলাম ওর টিচার আর ও ছিল আমার ছাত্রী। তাই দুজনের সম্পর্কটা এতটা ঘনিষ্ঠ ছিল যা কি আর বলবো। হঠাৎ করে আঙ্কেল একদিন এসে বলে যে বাবা, আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তোমার আর পড়াতে হবে না। তখন বলল, আঙ্কেল আমি একটা কথা বলবো আপনাকে? তখন বলল যে না, তুমি যে কথা বলবা সে কথা আমি জানি, আর তার জন্য আমার মেয়েকে আমি তাড়াতাড়ি বিয়ে দিচ্ছি। তা তুমি আর এ কথা একবার উচ্চারণ করবে না, আর তুমি আমার মেয়ের জীবন থেকে চলে যাও। কীভাবে তাকে সরিয়ে দেবে সেটা তোমার উপর নির্ভর করবে। আর তুমি যদি তারপরও কোনো কিছু করো তাহলে কিন্তু তোমার কেরিয়ার নষ্ট করে দিতে আমি বাধ্য হবো, তোমার জীবনে অনেক কিছু পড়ে আছে। আর এই মুহূর্তে যদি তুমি এটা যদি আমার মেয়েটার সঙ্গে যদি কোনো কিছু সিদ্ধান্ত নাও তাহলে কিন্তু তোমাকে আমি পুলিশে ধরিয়ে দেবো। তখন আর কিছু না বলে চলে গেলাম। আর ওদিকে ও আমাকে বিয়ের জন্য খুব তাড়া দিচ্ছিলো, বললো আমরা পালিয়ে যাই, কিন্তু আমি তার কথা না মেনে আমি সরে দাঁড়াই। আর সেভাবেই আমি গ্র্যাজুয়েট পাশ করে আমি এখন চাকরি করি, আমি একটা ভালো জব করি, সে তো তুমি জানো। আর ও একজন ভালো একজন জীবনসঙ্গী পেয়েছে। এই পর্যন্ত ইতি, তারপর আর আমাদের সাথে দেখা হয় না। ওদিকে রুমে গিয়ে বান্ধবী তার হাজব্যান্ডকে বলে আমি আর এখানে থাকবো না। তখন বললো কেন, আমরা 10 দিনের সফরে আসছি, তুমি থাকবে না কেন? তখন বললো যে না, আমি আর থাকবো না, আমি চলে যাব। তখন সে কারণটা জানতে চাইলো। তখন বললো আমি যাকে ভালোবাসতাম সেই স্যার এখানে আসে, আমার এই বান্ধবীর হাজব্যান্ড। তখন তাতে কি হয়েছে, তোমাদের ভালোবাসাটা ছিল সঠিক, আর দেখো সে এখন আমার চেয়ে অনেক বড় হয়েছে, আর আমিও তোমাকে নিয়ে খারাপ নেই, সেও তার স্ত্রীকে নিয়ে যেমন সুখী, আমিও তোমাকে নিয়ে সুখী। তাহলে সমস্যা কোথায়? তোমরা বন্ধু হিসেবেই তো থাকতে পারো, যেমন তুমিও কষ্টে নাই সেও কষ্টে নাই, তাহলে সমস্যা কোথায়? তা কিছু কিছু ভালোবাসা পূর্ণতা হয় না, কিন্তু পূর্ণতা না হলেও ভালোবাসা বেঁচে থাকে তাদের অন্তরে, তাদের হৃদয়ে। আর তার হাজব্যান্ডও খুব ভালো ছিল, আর এদিকে তার স্ত্রীও খুব ভালো ছিল, যার জন্য তাদের সংসারটা সুখে পরিণত হলো। আর এখানে দোষটা ছিল বাবার, কিন্তু তাদের দুজনা কোনো দোষ ছিল না, যার জন্য আল্লাহ তাদেরকে ঠকায় নাই, তাদেরকে ভালো জীবনসঙ্গী হিসেবে দিয়েছে। তা আজকে গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এভাবে রেসিপি করে একবার হলেও খেয়ে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে পাশেই থাকতে পারেন। অসাধারণ একটা রেসিপি, খুবই সুন্দর চমৎকার, তাই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওর সঙ্গে থাকার জন্য। তা আপনারা সবাই ভালো থাকেন, আর সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই দেব। আর ভিডিওগুলো আপনাদেরকে যদি ভালো লাগে আবারও বললাম, তা শেয়ার করে পাশেই থাকবেন। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।